কেন্দ্রকে নিশানা করে উদয়ন গুহ তিনি কি বলছেন? বিজেপিকে নিশানা করে বলছেন সবচেয়ে বড় রোহিঙ্গা শুভেন্দু অধিকারী নিশীথ প্রামাণিক। কমিশন ভালো কাজ করছে, গ্রামে গিয়ে বলুক BJP. তারপরে এবার বিজেপিকে দেখে নেওয়ার দাবাই দিলেন উদয়ন গুহ।
ওই জ্ঞানেশ কুমারজি এখন পর্যন্ত তো একটা রোহিঙ্গা এই দিনহাটার সীমান্ত এলাকায় ভোটার তালিকায় খুঁজে পাননি, একটা রোহিঙ্গা দেখাতে পারেননি। পশ্চিম বাংলায় সবচাইতে বড় রোহিঙ্গা যদি কেউ থাকে তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। পশ্চিম বাংলায় সবচাইতে বড় রোহিঙ্গা অনুপ্রবেশকারী যদি কেউ থাকে এই কুচবিহারে, তার নাম নিশীথ প্রামাণিক। এদের নাম ভোটার তালিকায় খুঁজে পাবেন। নিশীথ প্রামাণিক সহ বিজেপির যত নেতা আছে, হিম্মত থাকলে দিনহাটার গ্রামে গঞ্জে ঘুরে মানুষের কাছে গিয়ে বলুন যে নির্বাচন কমিশন সঠিক কাজ করছে, নির্বাচন কমিশন মানুষের জন্য ভালো কাজ করছে। আপনাদের জামা প্যান্ট খুলে নিয়ে মানুষ গ্রাম থেকে বের করে দেবে।
ওর কথা উত্তরই দেবো না। হারা পার্টি এবার হ্যাট্রিক করবে। দু হাজার ছয় অশোক মণ্ডলের কাছে হেরেছে, দু হাজার একুশে নিশীথ প্রামাণিকের কাছে হেরেছে, এবারে আবার হারবে, হ্যাট্রিক করবে। নিজের বাপকে যে চোর বলে তার কথার উত্তর শুভেন্দু অধিকারী দেবে।
তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে একেবারে তাণ্ডব চলে বিডিও অফিসে। যে ছবি আপনারা একদিকে দেখতে পাচ্ছেন, একদল তৃণমূল সমর্থক একেবারে বিডিও অফিসের ভেতরে ঢুকে পড়েন, যেখানে নেতৃত্ব দিচ্ছিলেন। এই যে ভাঙচুর চলেছে, এই যে তাণ্ডব চলেছে, একেবারে তৃণমূল বিধায়ক মনিরুল ইসলামের উপস্থিতিতেই এই ঘটনা ঘটে। এই আরোর মুখে ফাইল ছুড়ে মারলেন তৃণমূল কর্মীরা। দেখুন সেই ভিডিও।
মুখ্যমন্ত্রী Mamata Banerjee র নির্দেশ এগুলো হচ্ছে। পশ্চিমবঙ্গে নির্বাচন কমিশনের কাজকে ত্বরান্বিত করতে, আরো সুবিধা এবং মদত জোগাড় জোগাড় করতে Mamata Banerjee সরকারের অষ্টআশি হাজার বিএলও নিয়োগ করা হয়েছে। বিডিও কারা, এসডিও কারা, ডিএম কারা, এআরও এইআরও কারা, তারা তো সব সরকারি দলের অর্থাৎ সরকারি কর্মচারী, তারা তো এই সরকারের কর্মচারী। নির্বাচন কমিশনকে এই পশ্চিমবঙ্গে কেউ কোনো বাধা দেয়নি, কিন্তু মুখে বড় বড় বাধা বলছে, কেউ কোনো বাধা দেয়নি। সব কাজ হয়ে যাওয়ার পর যখন বিয়ের পাতে আর কিছু নেই, যখন বিয়ের পাতে কিছু নেই, সব খাওয়া দাওয়া হয়ে গেল, অন্তিম চরণে পৌঁছে গেছে, তখন এখানটায় এই এসআরকে নিয়ে একটা হাওয়া তুলছে Mamata Banerjee এমন করে যে তিনিই সবাইকে রক্ষা করবেন, আচ্ছা, বিএলও গুলো কাদের, কার কথা ওঠা বসা করছে? পশ্চিমবঙ্গ সরকার কেন ভ্যালিড কাগজপত্র দিচ্ছে না?
এসআইআর এর শুনানি চলাকালীনই কিন্তু এই ফরাক্কার বিডিও অফিসে এইভাবে তাণ্ডব চালানো হয়, যার নেতৃত্বে ছিলেন তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম। এই আরোর মুখে ফাইল ছুড়ে মারেন তৃণমূল কর্মীরা।
জানি না, স্থানীয় স্তরে খবর নিয়ে ওরা দেখবেন। এখন মানুষ যদি দেখেন যে তাদের নাম অন্যায়ভাবে কাটা হচ্ছে, মানুষ যদি দেখেন যে তাদের চূড়ান্ত হয়রান করা হচ্ছে, গরিব মানুষকে যদি বারবার বা যে কোনো মানুষকে যদি বারবার ডেকে ডেকে পাঠানো হয়, একটা লোক চাকরি বাকরি কাজ ব্যবসা ছেড়ে কবার ওই লাইন দিতেই যাবে। সেখানে যদি মানুষের ধৈর্যচ্যুতি ঘটে থাকে বা কারুর কোনো আপত্তিকর কিছু হয়ে থাকে, এলাকার লোক বলতে পারবে, আমরা জানি না, সব ব্যাপারে রাজনীতি ঢোকে না।
একদিকে আপনারা ছবি দেখতে পেলেন ফারাক্কা বিডিও অফিসে কিভাবে তৃণমূল বিধায়কের নেতৃত্বে একদম তাণ্ডব চলল, অন্যদিকে ফর্ম সেভেন নিয়েও কিন্তু সংঘাত তুঙ্গে। কল্যাণীর ছবি দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে মুখোমুখি তৃণমূল এবং BJP. ডেপুটেশন দিতে এসডি অফিসে BJP বিধায়ক যান, যেখানে তৃণমূলের তরফে বাধা দেওয়া হয়। তারপরেই দুপক্ষের একেবারে স্লোগান যুদ্ধ চলে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তিও বেঁধে যায়।
ডেপুটেশন দিয়েছেন, ডেপুটেশন দিয়েছেন, পাঁচজনকে অ্যালাউ করেছেন, আপনি ঠিক আছে, আপনার মিটিং শেষ হোক, আপনি কথা বলুন, আপনি বসুন, মিটিং শেষ হোক, কথা বলুন।
তৃণমূলের পার্টির পরিকল্পনা মুখ্যমন্ত্রী Mamata Banerjee সব জায়গায় তাতিয়ে দিচ্ছে এদেরকে, এসআইআর এর কাজ যাতে ব্যাহত হয়, ডিস্টার্ব হয়, সেটা ডিস্টার্ব করার জন্যই করছে। আমাদের প্রোগ্রাম অবজেকশন যেটা ফর্ম সেভেন আমরা দাখিল করব, সেটা দেওয়ার জন্য আমরা এসেছি। গতকাল অ্যাডিশনাল সিইওর সাথে আমাদের সাথে কথা হয়েছে এবং তারা বলেছেন তাদের ইনস্ট্রাকশনই।
কত কত কতজন কতজন কত কত কতজন কতজন অবজেকশন দিচ্ছে?
এখানে আছে দু তিনশো আছে।
আমাদের কাছে এটা খবর আছে, অলরেডি এখানকার বিধায়ক অম্বিকা রায়, কল্যাণী বিধানসভার, যিনি এই পাঁচ বছরে কোনোদিনও দেখা দেননি, আপনারা দেখবেন দু তিন দিন হলো বিভিন্ন জায়গায় উনি ঘুরছেন। যাদের ভোটারে যাদের ভোটের মাধ্যমে তিনি আজকে বিধায়ক হয়েছেন, আজকে তাদের ভোটের তালিকা ভোটার তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়ার জন্য চক্রান্ত করছেন। ইতিমধ্যে আমাদের কাছে খবর আছে গোপন সূত্রে যে পঁচিশশো ভোটারের নাম অলরেডি অভিযোগ করেছেন কাটার জন্য। ওনাদের প্ল্যান আছে আট হাজার পর্যন্ত, আট হাজারের ভোটারের নাম কাটার। আমরা তৃণমূল কংগ্রেস এই কাণ্ড করতে দেব না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।